এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা নতুনত্ব থাকবে তোমাদের প্রশ্নের মধ্যে। এখন এইচএসসি প্রশ্ন তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা প্রশ্নের চারটা করে সেট তৈরি করেছে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, এইরকম কিন্তু সাবজেক্টরই চারটা করে সেট তৈরি করে প্রত্যেকটা বোর্ড। এখন তোমাদের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তারা বলেছে যে আমরা যথাসম্ভব আহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি এবং প্রশ্ন তৈরি করাও তাদের শেষ হয়েছে। যেহেতু এই মুহূর্তে প্রশ্ন তৈরি করা শেষ হয়েছে, তারা বলেছে যে নতুনত্ব থাকবে দুই হাজার পঁচিশের ক্ষেত্র থেকে শুরু হবে। এখন পঁচিশের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু শর্ট সিলেবাস প্লাস নতুনত্ব নিয়ে আমি কিছু কথা বলবো যে এই যে নতুনত্ব যে বিষয়টা, এখানে নতুনত্ব বলতে কি বোঝানো হয়েছে, অর্থাৎ নতুন কিছু দেওয়াই হচ্ছে নতুনত্ব। তবে তোমাদের ক্ষেত্রে যেহেতু শর্ট সিলেবাস, এখন দেখা গেছে প্রশ্নের প্যাটার্ন কিরকম আসে, প্রতি বছর দেখা যায় যে ঘুরা ফিরা ওই একই প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী আসে। দশটা সৃজনশীল করলা, ওখান থেকে দেখা যাবে যে একটা সৃজনশীল তোমার কমন পড়বে। অর্থাৎ সাবজেক্ট ওয়ারি বা অধ্যায় যে আছে অধ্যায় অনুযায়ী কিন্তু দশটা সৃজনশীল করলে একটা সৃজনশীল কমন পাওয়া যায় বা ওই রকম প্রশ্নই আসে। কিন্তু এবারে দুই হাজার পঁচিশের ক্ষেত্রে প্রশ্নটা একটু হার্ড হলেও হতে পারে, যেহেতু নতুনত্ব থাকবে তাই তোমাকে এ টু জেড পড়ে যেতে হবে। এখন অনেকেই কিন্তু ভালোভাবে পড়াশোনা করছো না। এই মুহূর্তে যে লাস্ট যে একটা মুহূর্ত, এই মুহূর্তে অবশ্যই তোমাকে মিনিমাম ষোলো ঘন্টা পড়াশোনা করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা পড়াশোনা করতে হবে, আট ঘন্টা তোমাকে ঘুমাইতে হবে বা স্বাস্থ্য ঠিক রাখতে হবে, আর খাওয়া দাওয়া অবশ্যই ঠিক রাখতে হবে। আর তোমাদের যেহেতু চারটি সেট তৈরি করেছে প্রতিটা বোর্ড, অবশ্যই আহ দেখা গেছে যে এই চারটা সেট তৈরি করার কারণটা কি, দেখা যায় প্রতি বছর প্রশ্ন কিন্তু ফাঁস হয়ে যায়। যখন প্রশ্ন ফাঁস হয় তখন তারা বোর্ড কর্তৃপক্ষ একটা ডিসিশন নেয় যে এই প্রশ্নে আর পরীক্ষা নেওয়া যাবে না, নতুন ভাবে প্রশ্ন তৈরি করো। আর নতুন ভাবে প্রশ্ন তো তারা আগে থেকে তৈরি করে রাখে, চারটা যেহেতু সেট, ওই তখন অন্য একটা সেট কেন্দ্রে পাঠিয়ে দেয়, তখন ওই অনুযায়ী কিন্তু তারা পরীক্ষাটা নিয়ে নেয় বোর্ড কর্তৃপক্ষ। আর জুলাই অভ্যুত্থানের আহ কিছু থাকবে কিনা, এই নতুনত্ব বলতে কি জুলাই অভ্যুত্থান বুঝাইছে? তোমাদের ফিজিক্স পরীক্ষা আছে, তোমাদের ম্যাথ পরীক্ষা আছে, হায়ার ম্যাথ পরীক্ষাটা আছে, বা যেগুলা দেখা যায় যে ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা তাদের ক্ষেত্রে যে সাবজেক্ট গুলো আছে সেগুলা তো জুলাই অভ্যুত্থানের থাকবে না। তাহলে কিছু কিছু সাবজেক্ট আছে জুলাই অভ্যুত্থানের থাকলেও থাকতে পারে। এখন তবে তোমাদের বইয়ের যে বাইরে, সিলেবাসের বাইরে কি জুলাই অভ্যুত্থান আছে, বা সিলেবাসের ভিতরে কি জুলাই অভ্যুত্থান আছে? সিলেবাসের বাইরে আছে জুলাই অভ্যুত্থান, কিন্তু সিলেবাসের ভিতরে অর্থাৎ বইয়ের মধ্যে তো জুলাই অভ্যুত্থান নাই। সেক্ষেত্রে কিন্তু জুলাই অভ্যুত্থানের কিছুই আসবে না। তোমরা এটা মনে রাখো, এটা কিন্তু নতুনত্ব নয়। যেগুলা সৃজনশীল আসছিল গত বছর বা তারা আগের বছর, ওগুলা কিছু আসবে, তবে তার সাথে কিছু অ্যাড করে দেওয়ার চেষ্টা করবে। তবে তোমাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট নতুনত্ব থাকবে না। দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে নতুনত্ব থাকবে, অর্থাৎ তাদের সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা যেহেতু হবে তাদের ক্ষেত্রে তাহলে দেখা যাবে যে নতুনত্ব থাকার সম্ভাবনাটা না হান্ড্রেড পার্সেন্ট। তাহলে তোমাদের ক্ষেত্রে হালকা নতুনত্ব থাকলেও তোমাদের কোনো ঝামেলা হবে না। তোমরা যে সিলেবাস অনুযায়ী পড়তেছো, যেভাবে প্রশ্ন ক্যাটাগরি অনুযায়ী পড়তেছো, ওইভাবে পড়তে থাকো, কোনো সমস্যা নাই। আর সিলেবাস কর্তৃক সব প্রশ্ন আসবে, সিলেবাসের বাইরে থাকবে না কোনো প্রশ্ন। প্রশ্ন নতুন থাকবে এবং যেগুলা খুব কম এসেছে সেগুলো আসবে। এখন নতুনত্ব মানে হচ্ছে এখানে বুঝিয়েছে যে যেগুলা খুব কমে এসেছে, প্রশ্ন যেগুলো একদম কম এসেছে দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার তেইশ সালে, দুই হাজার বাইশ সালে যেগুলা আসেনি সেগুলা আসার সম্ভাবনা থাকবে এই নতুনত্বের বিষয়ে। তো দেখা যাক সামনে আসলে তোমাদের পরীক্ষাটা কেমন হয়, আর প্রস্তুতিটা ভালো রাখো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।